বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো বন্ধুরা আজকে কিন্তু আমরা চলে এসেছি রামজীবনপুর, আর রামজীবনপুরের রামেশ্বরপুরে হচ্ছে একটা বড় রকমের বক্স কম্পিটিশান, যেখানে শীতলা পুজো উপলক্ষে কিন্তু অনেকগুলো সেট আপ এসছে। তোমরা কাল থেকে কিন্তু আপডেট পাচ্ছ, অনেকেই কিন্তু জানিয়েছো যে রামজীবনপুর আসো, রামজীবনপুরের রামেশ্বরপুরে কিন্তু পুজো হচ্ছে, অনেকগুলো সেট আপ এসেছে, যেমন ময়নার দ্বীপ মিউজিক আছে, ময়নার বর্গভীমা মিউজিক আছে, তমলুকের জানা মিউজিক আছে, হরিরামপুরের আর আর মিউজিক আছে, চারখানা গেল পপ বেস সেট আপ, আর দুখানা আছে বাংলা বক্স, একটা শান্তনু সাউন্ড আর একটা ডিডি মিউজিক। তো সমস্ত সেট আপ কিন্তু তোমাদেরকে দেখাবো অ্যাম্পলিফায়ার সমেত, কে কীরকম বাজাচ্ছে অবশ্যই জানাবো। আর আজকে কিন্তু বন্ধুরা বুধবার, আর সেট আপগুলো কিন্তু বৃহস্পতিবারেও বাজবে, তো লোকেশন দিয়ে দেবো, যারা যারা আসতে চাও অবশ্যই চলে আসবে। কালকেও কিন্তু সমস্ত সেট আপ বাজবে, একই এরিয়ার মধ্যে কিন্তু সেট আপগুলো বাজছে, অর্থাৎ বেশি দূরত্ব যাতায়াত করতে হবে না। প্রত্যেকটা সেট আপের থেকে কিন্তু একদম হাঁটা পথ, এক মিনিটের করে হাঁটলেই কিন্তু প্রত্যেকটা সেট আপ তোমরা পেয়ে যাবে। তো যদি চলে আসতে পারো তাহলে কিন্তু একসাথে অনেকগুলো সেট আপ তোমরা কিন্তু দেখে নিতে পারবে। তো ভিডিওটা দেখো, ভিডিওটা করেছি মোটামুটি দুপুরের টাইমে এসে, এবং যদি থাকি তাহলে সন্ধ্যাবেলার ভিডিও এবং রাতের ভিডিও অবশ্যই আসবে। আর তোমরা যদি আসতে চাও অবশ্যই বৃহস্পতিবারও কিন্তু আসতে পারো, বৃহস্পতিবারও কিন্তু সব সেট আপগুলো চলবে।
Remix. Remix.
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे, सिस्टम पार देंगे।
Bargabhima music present Moyna থেকে D J B M music centre. सात
Sound testing.
R R Music present Harinampur Sheikh.
এবং বন্ধুরা শেষে দেখলাম একটা মিউজিক, সেটা হলো ডিডি মিউজিক। ঠিক আছে বন্ধুরা, ডিজি মিউজিকের পপ সেট আপ, যেটা কিন্তু জুহি ইলেকট্রনিক্স এবং বক্স ক্যাবিনেট সেন্টার থেকেই তৈরি। তো সেট আপের সামনে কিন্তু অনেকে নাচানাচি করছিলো, সেই জন্য কিন্তু ভিডিওটা দিতে পারলাম না। তো এখানে দুইয়ের পপ বেস আছে চার পিস আর তিনের মিড আছে চার পিস। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, ভালো লাগলো লাইক করে দেবে, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নেবে। আর নেক্সট কোথায় বক্স কম্পিটিশন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।